আগামীকাল সারা দেশের চৌষট্টি জেলায় জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান ও বিক্ষোভ কর্মসূচি পালন করবে গণ অধিকার পরিষদ। আজ নগরীর বিজয়নগরে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত এবং গণহত্যার বিচার নিশ্চিত করার দাবি জানায় গণ অধিকার পরিষদ। গণহত্যায় জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের গ্রেফতার ও বিচার, আহতদের পুনর্বাসন, শহীদ পরিবারের সদস্যদের সহায়তা প্রদান, বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে সংলাপের আয়োজন সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে। সংবাদ সম্মেলনে দলের সভাপতি নুরুল হক নূর সহ দলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যেই এই আওয়ামী লীগের যারা অপরাধী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসামিদের দেশের বাইরে রেখে এই সরকার বিচার কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছে, যেটা আসলে ন্যায় বিচার পরিপন্থী। কোনোভাবেই আসামিদেরকে গ্রেপ্তার না করে জেলের বাইরে রেখে ন্যায় বিচারের ব্যবস্থা করা সম্ভবপর নয়।
গণ অভ্যুত্থানে গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে এবং এই গত দেড় দশকে যারা দেশের টাকা বাইরে পাচার করেছে, দেশের সম্পদ লুট করেছে, লুটপাটের মহোৎসবে জড়িত ছিল, তাদেরকেও বিচার করতে হবে। যারা গণ অভ্যুত্থানের দাবির আলোকে আগামী নতুন Bangladesh বিনির্মাণের কথা বলছি, এই ছাত্র জনতার ত্যাগকে ধারণ করে একটা বিশুদ্ধ রাজনীতির কথা বলছি, তাদেরকে অবশ্যই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রশ্ন অবস্থান পরিষ্কার করতে হবে। সরকার কি ভাবছে, অমুক দল কি ভাবছে, নির্বাচন কমিশন কি ভাবছে, সেটা বিষয় না। বিষয়টা রাজনৈতিকভাবে আমরা আওয়ামী লীগের রাজনীতি সেটা চাই কিনা।